বেটা, আমি পাঠ শুনে আমার বিষয় বাসনারও বেড়ে গেছে, এর উত্তর দে। ওকে বেঁধে রাখা হয়েছে, কি উত্তর দেবে? উত্তর না দিতে পারলে আমি প্রাণদণ্ড দেব তোমায়। আমার কেন বিষয় বাসনা আরো বাড়লো? সুধীজন, ওনার একটা বিদুষী কন্যা ছিলেন, সেই কন্যাটা এসে বলছে, বাবার হয়ে যদি উত্তরটা আমি দেই? বলে হ্যাঁ আমি নিতে রাজি আছি, কিন্তু সদুত্তর, যুক্তিপূর্ণ উত্তর হতে হবে। মেয়েটা তখন বলছেন, রাজামশাই, বাবার উত্তরটা আমি দেওয়ার জন্য আপনাকে বলছি, আপনি 2 মিনিটের জন্য আপনাকে বাবার সামনের এই পিলারে একটু দড়ি দিয়ে বাঁধা হবে, 2 মিনিট মাত্র। রাজা উত্তর জানার জন্য নিজে বন্দি দশা স্বীকার করলেন, রাজাকে আষ্টে পিষ্টে দড়ি দিয়ে বাঁধা হলো। এবার কন্যাটি বলছেন, আপনি আমার বাবার বাঁধনটা খুলে দিন। রাজা বলছে, আমি নিজেই বন্ধনে আবদ্ধ, আমি তোমার বাবার বন্ধন খুলবো কি করে? বলে এটাই তো উত্তর, আমার বাবার এখনো সংসারের বিষয় বাসনা খুলিনি, তো আপনার বাঁধন খুলবে কি করে সে? এই জন্য ভাগবত আচার্য তার কিছু গুণাবলী, তার কিছু লক্ষণ থাকতে হবে, যার কথা সামনের মানুষগুলো যেন কিছু পথ এগিয়ে যেতে পারে। সুধীবৃন্দ, আর শুনতে হবে কোথায়? এই দেখুন, এটাও খুব বড় বিষয়। আমরা যারা শ্রবণ করতে আসি সবাই শ্রবণের ফল লাভ করি না। শুনতে হবে কি করে? খুব ধ্যান দিয়ে শুনুন। বললেন, কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন, শ্রীল নরোত্তম ঠাকুর দাস মহাশয়। বলেন কোথায়? অনেকেই বলে যে বাবা আমি টিভিতে ভাগবত শুনি, ভালো কথা, সময়টা ভালো কাজে লাগে, কিন্তু ওইখানেই পড়ে থাকলে কিন্তু ভক্তি হবে না। কারণ টিভিতে লাইভ প্রোগ্রামে গঙ্গা দেখায়, দেখায় না? হরিদ্বারের গঙ্গা। এখন ওই যারা গঙ্গা দেখে টিভিতে, বলবেন তো ওর মধ্যে আঙুল চুবাতে আঙুল ভেজে কিনা ওই গঙ্গায়? আচ্ছা, টিভির মধ্যে কোথাও আগুন লেগেছে যেন না লাগে, লাইভ সম্প্রচার দেখায় না? ঢাকায় কোনো ফ্যাক্টরিতে আগুন লেগেছে, টিভিতে দেখতে পাচ্ছেন লাইভ সম্প্রচার। টিভির মধ্যে যদি আগুনটা সত্যি হয় তো টিভিটাই তো পুড়ে যেত, টিভি পড়ে। আসলে ক্যামেরার লেন্সের মধ্যে দিয়ে ওইটা দেখানো হচ্ছে, আগুন দেখাচ্ছে, এটা মিথ্যা না আবার সত্যও না। বলে বারে সত্য না মিথ্যা না তো কেমন? বলে ওটা ওই রকমই। লাইভ সম্প্রচার হচ্ছে টিভিতে, দেখতেন দাও দাও করে আগুন জ্বলছে, আগুন সত্য হলে মিথ্যাও বলা যাচ্ছে না, তো লাইভ সম্প্রচার করছে। কিন্তু টিভির মধ্যে আগুন দেখা যাচ্ছে অথচ টিভি পড়ে না। তার কারণ কি? ওটা সত্যও না আবার মিথ্যাও, ওটা কি আপনারাই বুঝে নেন। তেমন শুধু টিভিতে বা মোবাইলে শুনলে হবে না, কৃষ্ণ ভক্তের মধ্যে বসে ভাগবত শুনতে হবে।
যারা অনুভবী ভক্ত তাদের মধ্যে বসে ভাগবত শুনতে হয়। বলে কেন? বলে ওই যে সাধুর পাশে বসে আমি ভাগবত শুনছি, ওই সাধুর হৃদয়ে ভজনের যে অনুভূতি আছে, সোয়াশে রোগের মতো ওই সাধুর হৃদয় থেকে ওই অনুভূতি কণা আমার ভিতরে গিয়ে সোয়াশে রোগের মতো আমারও ভক্তি এনে দেবে। এই জন্য সাধুর সঙ্গে বসে হরিকথা শোনো, মাঝে মাঝে যাও সাধু সঙ্গে হরিকথা শ্রবণ করো। কারণ বক্তার চোখের দিকে তাকিয়ে আর ভক্তদের মাঝে বসে তাদের ভিতরে যে ভজনের অনুভূতি আছে, ওইটা জীবাণু সংক্রামিত রোগের মতো ওনার হৃদয় থেকে অন্যের ভিতরে প্রবেশ করবে। এই জন্য দেবর্ষিপাদ নারদ প্রাচীন বই রাজাকে বলেছিলেন, রাজা ঘরে বসে না, যাও তস্মিন মহামুখরিত, হ্যাঁ মধুবি চরিত্রা পীযূষ সরিত, যাও শুদ্ধ ভক্তের মধ্যে বসে গিয়ে হরিকথা শোনো, তাদের হৃদয়ের অনুভূতিগুলো তোমার ভিতরে সংক্রামিত হবে। কাদের পাশে বসে শুনবে? যারা রসিক আর ভাবুক। রসিক আর ভাবুক, আমার ভাব নেই কিন্তু যার ভাব আছে তার মধ্যে বসে শোনো। আমি রসিক নই, যে রসিক তার পাশে বসে ভাগবত শোনো, তবে সংক্রামিত হবে এটি। এই জন্য শুদ্ধ বক্তা আর শুদ্ধ অনুরাগী শ্রোতা, এ দুটোর সম্মিলন যেখানে হয় সেখানে সাক্ষাৎ ভগবানের ভক্তি হৃদয়ে প্রবেশ করে। এই জন্য উপযুক্ত শুদ্ধ বক্তা এবং শুদ্ধ শ্রোতার মধ্যে এই ভাগবত যদি কখনো হয়, তবে বলবো বহু জন্মের সুকৃতি হলেই তবে এই জাতীয় ভাগবত পাঠ শোনার ভাগ্য আমাদের জীবনে আসে। সাধু সঙ্গে হরিকথা, না হলে এটি আসে না, কোনোদিনই আসে না। তাই আপনাদের কাছে নিবেদন, গীতা দিয়ে শুরু করেছিলাম, সেই যে হি সংস্পর্শ যা ভোগা আসুন আমরা ভগবত শ্রবণের দোয়ার দিয়ে প্রবেশ করি। এই শ্রবণাঙ্গ ভজন যতদিন না হবে আপনার জীবনে, আপনি ভক্তি রাজ্যে প্রবেশ করতে পারবেন না। সবই পুংসাং পরধর্ম যত ভক্তির অদক্ষজে অহৈতুক অব্যবহিতা জয়াত্মা সুপ্রসিদতি। এইখানেই বলা আছে যে দেখো, শ্রবণ সুহৃদয়ে সুআনন্দ পাবে যদি বিশ্বসেনের কথা সাধুমুখে শ্রবণ করো। আর বলছিলাম পুণ্য কর্ম করলে ভক্তি হয় না, ভাগবত শ্রবণে হরিনাম আস্বাদনেই আর এই নববিধা ভক্তি অঙ্গেই তবে ভক্তি হয়। যদি সেখানে নিজের কামনা বাসনা না থাকে, যদি নিজের সসুখ বাসনা স্বার্থ না থাকে, স্বার্থ শূন্য কামনা শূন্য এই শ্রবণ কীর্তনের মধ্যে দিয়েই ভক্তি সঞ্চারিত হয়। এই ভজন অঙ্গই হলো ভক্তি রস্য ভজনাম। শাস্ত্র বলছে ভজনই ভক্তি।
আপনি এই যে হরিকথা শ্রবণ করছেন, এটাই ভক্তি। অর্থাৎ হরি কথা রূপে, শব্দ রূপে আপনার হৃদয়ে গিয়ে বসছে, আর এই হৃদয়টা দখল করে নিয়ে এসে সমস্ত আবিলতা, সমস্ত কুচিন্তাগুলো ভগবানের কথা প্রবেশ করলে ওটা দূরে সরে যাবে। সলিলস্য যথা শরত। দেখুন, হরিকথাকে বলা হয় মহাপাবনী। কি বলা হয় একটু বলুন, কি বলা হয়? পাবনী। পাবনী কাকে বলে? পাবন তাকেই বলে যিনি নিজে পবিত্র এবং তার সংস্পর্শে গেলে তাকেও পবিত্র করতে পারেন, তাকে বলে পাবনী। যেমন পতিত পাবনী গঙ্গা, গঙ্গা নিজে গোবিন্দের চরণশ্চ্যুতা, গোবিন্দের চরণের অমৃত গঙ্গা, এই জন্য গঙ্গা নিজে পবিত্র, আর গঙ্গাকে যারা অবগাহন স্পর্শ করে, দর্শন করে, তারাও পবিত্র হয়। তো গঙ্গা নিজে পবিত্র, যেমন দেখবেন আগুন, আগুন নিজে শুদ্ধ, আর ওতে যা পড়ে তাকেও শুদ্ধ করে দেয়। পাবনী তাকেই বলে যিনি নিজে পবিত্র আর অন্যকেও পবিত্রতা দিতে পারেন। তো ভাগবত সাক্ষাৎ ভগবানের স্বরূপ, আর এই ভাগবত যারা শ্রবণ করেন তারাও পবিত্র হয়ে যায়, তারাও শুদ্ধ হয়ে যায়। সিন্নান্ত সকদা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থিত অভদ্রাণী বিধুনতি সুহৃদ শতাম। কি অদ্ভুত ভাগবতের দিব্য শ্লোক। হরিকথা কান দিয়ে হৃদয়ে গেল তো তোমার হৃদয় শুদ্ধ হলো। কি করে হবে? সলিলস্য যত শরত, বর্ষার পঙ্কিল জল খাল বিল নদ নদীতে যেমন ঘোলা থাকে, শরৎ ঋতুর আগমনে যেমন বর্ষার জল, পুকুরের জল, খাল বিলের জল স্বচ্ছ হয়ে যায় শরতের আগমনে, তেমনি হরিকথার আগমনে তোমার হৃদয়ে হরিকথা গেলে সেই বর্ষার জল যেমন শরতের আগমনে শুদ্ধ হয়ে যায়, তোমার হৃদয়ও ভগবান শুদ্ধ করে দেবে। ভগবান বলছেন আমি পরিষ্কার করে দেব, তোমাকে করতে হবে না। সুহৃদ শতাম, আমি তোমার হৃদয়ে পরিবেশকে বিধুনতি শব্দ দিয়েছেন, ধুয়ে দেওয়া। গোবিন্দ বলছেন আমার কথা কানে গেল মানে আমি তোমার হৃদয় ধুয়ে দেব। আসুন এই শ্রবণাঙ্গ ভক্তিটাকেই বেছে নেই। ভালো লাগছে বানরগাতিতে আমি বহু আগে একবার এসেছি, মাঝেও এসেছি 2-4 বছর পরে। এখন যেভাবে আপনারা হরিকথা শুনছেন, এটাই হলো ভজন জগতে প্রবেশের দোয়ার। হরিকথা সাধু সঙ্গে শ্রবণ ব্যতীত ভক্তি কারো আসতে পারে না। এটাই আদ্য, এটাই শ্রেষ্ঠ, এটাই প্রথম দুয়ার ভগবানের ভক্তি রাজ্যে প্রবেশের, সাধু সঙ্গে হরিকথা। এটা ছাড়া আর অন্য কোনো দুয়ার খোলা নেই। এই শ্রবণাঙ্গ ভক্তি একমাত্র উপায়। আচ্ছা, আমি যদি আপনাদের কাছে একটু বিনীতভাবে জিজ্ঞাসা করি, আপনি জপ ধ্যানের দ্বারা, তীর্থের দ্বারা পথ এগিয়েছেন, না যেটুকু এগিয়েছেন সেটুকু সাধুসঙ্গ হরিকথার দ্বারা? কি উত্তর দিবেন? সাধুসঙ্গ হরিকথার দ্বারাই আমরা কিঞ্চিত এগোতে পেরেছি, নিজের চেষ্টায় আমরা খুব বেশি এগিয়ে যেতে পারি না। কৃপা তো চাই। তো সুধীবৃন্দ, এই জন্য আমাদের জীবনে শুরু হোক এই ভাগবত।